নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম lau diye masoor dal। একটু অন্যরকম, কিন্তু খেতে অসাধারণ। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই ডালটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা মাঝারি সাইজের লাউয়ের অর্ধেকটা এই রকম বড় করে কাটা, প্রত্যেকটাই প্রায় একই সাইজ। 100 গ্রাম মসুর ডাল আমি ধুয়ে রেখেছি। আর আছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দেবো। এবারে একটা প্রেসার কুকারে আমি ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কেটে রাখা লাউয়ের টুকরো। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিয়ে দিচ্ছি জল। জলটা এতটা দেবো যাতে লাউয়ের সমান সমানই হয়, কেন লাউ থেকে তো জল বেরোবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবারে একটু মিশিয়ে দিলাম আদা লবণটা। এইবারে প্রেসার কুকারটা বন্ধ করে দিচ্ছি। এইবারে গ্যাসটা অন করে দিয়ে দুটো সিটি আমি দিয়ে নেব। এইবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হয়ে গেলে খুলবো। প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। দেখে নিচ্ছি সেদ্ধ হলো কি হলো না, একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে লাউ ডাল সব কিছু। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আমি এই 5টা শুকনো লঙ্কা। ফ্লেমটা কম করে দিয়েছি। আর দিয়ে দিলাম 1/3 চামচ 5 ফোড়ন। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নেব। কয়েক সেকেন্ড হয়ে গেল, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। টমেটো কুচোনোটা দিয়ে কয়েক মিনিট নেড়ে নেব। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। গলে যাবে না, কিন্তু নরম হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি 1/3 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ফ্লেমটা কম করে দিলাম। দিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে সব কিছু মিশে যায়। দিয়ে দিলাম একটু গরম জলের, প্রেশার কুকারটা ধুয়ে একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি এই 6টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা ঢেকে দিচ্ছি। ঢেকে 5 মিনিট আমি রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। খুলে এবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এরকম একটা ডাল গরম ভাত দিয়ে খেতে তো খুব ভালো লাগে, এর স্বাদই আলাদা। তাহলে বন্ধুরা, তৈরি আমার lau diye masoor dal।
এটা কিন্তু ঘন হবে, পাতলা হবে না, আর রসুন পড়বে না। রসুন দিয়ে যে মসুর ডালটা হয় তার স্বাদ আলাদা, সেটা হয় একটু পাতলা। দুটোই খেতে ভালো, একটু আলাদা করে করলেই তার স্বাদ পাল্টে যায়, একেবারেই অন্যরকম হয়ে যায়, তাই না? তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।